একুশে ইলেকশনের আগে বিজেপি কি বলেছিল? ইসবার দুশো পার। আমাদের এখানে দুশো চুরানব্বইটা সিট ছিল, আর পেয়েছিল কত? আশিও পেরোতে পারেনি। আর আজকে ভারতবর্ষে পাঁচশো তেতাল্লিশটা সিটে ইলেকশন হচ্ছে, আর এবার বলছে ইসবার চারশো পার। আগে দুশো পার করো, তারপরে সাঁতার কাটবে। বাংলায় ভোট নেই, দক্ষিণ ভারতে ভোট নেই, পাঞ্জাবে ভোট নেই, দিল্লিতে ভোট নেই, রাজস্থানে হাফ হাফ হয়ে যাবে, মধ্যপ্রদেশেও তাই হবে, উড়িষ্যাতেও ভোট নেই। ভোটটা আসবে কোথা থেকে? মগের মুল্লুক থেকে? জিজ্ঞেস করুন। মিথ্যে কথা বলে সোশ্যাল নেটওয়ার্কে দাঙ্গা লাগানো আর তৈরি করার নাটক দিয়ে কোটি কোটি টাকা খরচ করে কতগুলো ফোড়ে, কতগুলো বিজেপির দালাল, তারা মিথ্যে কথা বলে বেড়াচ্ছে।